Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কের দুর্গাপূজা প্যান্ডেল আপডেট দিতে দু হাজার চব্বিশে। আজ থেকে তিন মাস আগে এখানে হচ্ছে ব্যানার উন্মোচন করা হয়েছিল। সবথেকে প্রথম ব্যানার উন্মোচন দু হাজার চব্বিশে এই প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কে পার্কে করা হয়েছিল, যেটা তোমাদেরকে পুরোটাই আমি ভিডিও করে দেখিয়েছিলাম। বাট খুঁটি পূজার অনুষ্ঠানে আমি এখানে আসতে পারিনি, কেননা একই দিনে অন্য জায়গায় খুঁটি পূজার অনুষ্ঠান ছিল, আমি অন্য জায়গায় গিয়েছিলাম, এখানেটা স্কিপ করে গিয়েছিলাম। বাট এখন কিন্তু তোমাদেরকে দু হাজার চব্বিশে এই প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কের যে দুর্গাপূজা প্যান্ডেল তার একটা প্রপার আপডেট দেবো। ইতিমধ্যে যে প্রাথমিক পর্যায়ে যে দুর্গাপূজা প্যান্ডেলের কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ, এখন কিন্তু প্যান্ডেলের কাজ অলরেডি চলছে। এই বছর থিমের নাম শপথ, এবং শপথ যে তৈরির কাজ, প্যান্ডেল তৈরির কাজ সেটা চলছে। তো কিরকম কি প্যান্ডেল হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সো গাইস, এই হচ্ছে দু হাজার চব্বিশে প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কের দুর্গাপূজা প্যান্ডেল। এখন কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার, কোনো থিমের কাজ এখনও স্টার্ট হয়নি। এবং সামনে এই যে এখানে একটা ব্যানার দেওয়া আছে, প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্ক শারদোৎসব দু হাজার চব্বিশ শপথ। সমগ্র ভাবনা এবং পরিকল্পনা আছেন দীপ দাস ও ঈশিকা চন্দ্র, এবং মাতৃকল্পে অর্থাৎ প্রতিমা শিল্পী আছেন সৈকত বসু, সভাপতি শ্রীমতী মালা রায়, আবহ হচ্ছে আকাশ চক্রবর্তী এবং আলোকসজ্জাই হচ্ছেন প্রশান্ত রায়। তো ব্যানারে সব রকম দেওয়া আছে ডিটেলস, কে কোন পদে থাকছে। এবং পুরো কিন্তু যে ত্রিকোণ পার্ক, মানে পার্কটা যেহেতু ত্রিকোণ, একদম রাস্তার মাঝখানে এই দিকে একটা রাস্তা চলে গেছে, ওইদিকে একটা রাস্তা চলে গেছে, মাঝখানে হচ্ছে প্যান্ডেলটা হচ্ছে। এবং প্যান্ডেলের যে গ্রাউন্ড সেটা ত্রিকোণ আকারের, তাই এখানের নাম হচ্ছে ত্রিকোণ পার্ক। এবং এই হচ্ছে প্যান্ডেল, তোমাদেরকে দেখালাম দু হাজার চব্বিশে প্যান্ডেলের প্যান্ডেলের যে কাজ সেটা চলছে এখন। সো গাইস, এই হচ্ছে প্যান্ডেলের ব্যাক সাইড। ব্যাক সাইড দিয়েও তোমাদেরকে দেখালাম, তবে এখন সব দিক থেকেই একই লাগবে, কেননা এখন কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার। আর গত হচ্ছে সাতই জুলাই এখানে খুঁটি পূজার আয়োজন করা হয়েছিল, খুঁটি পূজা হয়েছিল। এবং এই মুহূর্তে এত দূর হচ্ছে প্যান্ডেলের কাজ এগিয়েছে, তবে ভেতরে ভিডিও এখন অ্যালাউ করছে না, তাই তোমাদেরকে আমি ভেতর থেকে দেখাচ্ছি না। ভিডিও অ্যালাউ করবে দুর্গাপূজার কিছুদিন আগে থেকে, যখন অ্যালাউ করবে আমি তখনই তোমাদেরকে ভেতর থেকে দেখাবো। এখন তোমাদেরকে আমি বাইরে থেকে দেখালাম। প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কের যে প্রাথমিক পর্যায়ের যে প্যান্ডেল সেটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তার একটা আপডেট আমি তোমাদেরকে দিলাম। সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে আমি দেখালাম প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কের দু হাজার চব্বিশে দুর্গাপূজা প্যান্ডেলের প্রস্তুতি। এবং ভেতর থেকে এখন ভিডিও অ্যালাউ করছে না, প্রথমেই তোমাদেরকে বলেছি। বাইরে থেকে তোমাদেরকে দেখালাম এবং ভেতরে যখন ভিডিও অ্যালাউ করবে আমি তোমাদেরকে আবারও কিন্তু আপডেট দিয়ে দেবো প্যান্ডেলের। তো আজকের মতন আমি এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। এবং তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিও বানিয়ে থাকি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে।